নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। প্রতিদিন সকাল নটার মতন আজকেও সকাল নটায় চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। আপনাদের সকলকে এই ভিডিওতে স্বাগত জানাই এবং আমার থাম্বনেলে আপনারা আজকের আলোচনার বিষয়বস্তুটা নিশ্চয়ই দেখেছেন। আমি সেই বিষয়েই আজকে আলোচনা করব। তবে আলোচনায় ঢোকার আগে আপনাদের শুধু এইটুকু অনুরোধ করব যে আমার ভিডিওর রিচ কমে যাচ্ছে, জানি না কোন কারণে, হয়তো সত্যি কথা বলি বলে। তো ইউটিউবকে আমি নোটিশ করেছি, মেল করেছি, তারা হয়তো ব্যবস্থা নেবেন। তবে আপনারা যারা আমার এই ইউটিউব পরিবারের সদস্য, যারা আমার ভিডিও দেখেন, তাদের কাছে অনুরোধ করব যে ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আরও অন্যান্যদের কাছে পৌঁছে দিতে আপনারা যদি আমাকে একটু হেল্প করেন, এই ভিডিওটা যদি একটু শেয়ার করে দেন, তাহলে আমি উপকৃত হব। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আপনারা মতামত কমেন্ট সেকশানে লিখবেন, আর চ্যানেলটাকে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার সকাল নটার ভিডিওর প্রথম নোটিফিকেশানটা আপনার কাছে যায়। দেখুন, আপনারা থাম্বনেলে ঠিকই দেখেছেন, কবীর সুমনের বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করবে অনির্বাণ চৌধুরী। আমি সেই অনির্বাণ চৌধুরী, ভয়েস অফ অনির্বাণ আমার চ্যানেল, আমার চ্যানেলের পক্ষ থেকে আমি গায়ক কবীর সুমনের বিরুদ্ধে আজ বিকেলবেলায় ডায়েরি করব। যদি বলেন কেন করব না, দেখুন, গতকাল রাত্রে আমি কবীর সুমনের একটা সোশ্যাল মিডিয়ায় পোস্ট দেখলাম, আপনারা স্ক্রিনে দেখছেন, কিন্তু হয়তো ছোট আকারে দেখছেন, জুম করে যদি দেখে নিতে পারেন ভালো, নাহলে আমি একটু পড়ে দিচ্ছি তাড়াতাড়ি। কবীর সুমন লিখেছেন, আমি তো লিখেছিলাম আমার গানে গানে ওই যুদ্ধবন্ধের কথা, সেই গান আজ সকল শুভবুদ্ধি সম্পন্ন মানুষের মনে পড়বে। এই দেশ যখন ভাগ হয়েছিল তখন কেউ আমার অনুমতি নিয়েছিল? কোনো দেশের মানুষের সম্মতি নিয়েছিল? আমি তো উনিশশো উনপঞ্চাশ সালে জন্মেছি, তখন তো আমার কোনো পছন্দ ছিল না। দেশপ্রেম আমার কাছে একটা বুজরুকি। আবারও বলছি লাইনটা, দেশপ্রেম আমার কাছে একটা বুজরুকি। যেখানে মানবপ্রেম নেই, প্রাণীদের জন্য ভালোবাসা নেই, সেই দেশপ্রেম নিয়ে কি হবে? একটা যুদ্ধ হচ্ছে, গুলি চালানো হচ্ছে, বোমা ফেলা হচ্ছে, অথচ কতকগুলো গাছ পুড়ে যাচ্ছে, প্রাণ হারাচ্ছে নিরীহ পাখি, পোকামাকড়, এসব নিয়ে কেউ কথা বলে না। পানি বিষাক্ত হয়ে যাচ্ছে, কিন্তু দেশের নেতাদের এসব নিয়ে মাথা ব্যথা নেই। এই পোস্টটা দেখে আমি শুধু রাত পোহানোর অপেক্ষায় ছিলাম যে আজকে সকাল নটায় আমি আপনাদের কাছে এই বিষয়টা নিয়েই বলবো, তাই আপনাদের কাছে এলাম। দেখুন, কবীর সুমন একজন ইনফ্লুয়েন্সার, তার কথা, তার গান অসংখ্য মানুষ শোনেন, এবং আমি নিজেও একজন তাদের মধ্যে, যে আমি এই কবীর সুমনের গান শুনতে বহুবার বহু প্রেক্ষাগৃহে টিকিট কেটে ঢুকেছি। এই কবীর সুমনের পেট কাটা চাঁদিয়াল থেকে শুরু করে শুধু তোমাকে চাই, এরকম অসংখ্য গান আমার এখনও প্রাণের ভেতরে আন্দোলিত করে। কবীর সুমন একটা সময় বিবিসি রেডিওতে চাকরি করতেন, তারপরে সেখান থেকে চলে এসে ভারতে এসে তিনি নিজে গান লিখতে শুরু করেন, নিজে সেই গানগুলো করেন, নিজে সুর দেন। তিনি নিজের লেখা গান ছাড়াও রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি সহ বহু গান করেছেন, অনেক চলচ্চিত্রেও গান করেছেন। এখন একটু কম গান, বয়স হয়ে গেছে, কিন্তু ওনার যে বয়সের সঙ্গে সঙ্গে ভীমরতিটা হয়েছে এটা জানতাম না। কারণ এই পোস্ট এই সময় উনি করলেন যে সময় আমার দেশের জওয়ানরা আমার দেশের একশো চল্লিশ কোটি মানুষের নিরাপত্তার জন্য, দেশের শান্তি বজায় রাখার জন্য এবং গোটা এশিয়া মহাদেশের শান্তি বজায় রাখার জন্য জঙ্গিবাদের বিরুদ্ধে তারা আকাশপথে, স্থলপথে, জলপথে প্রত্যাঘাত শুরু করেছে। যখন ওই জঙ্গিদের কারখানা দেশ পাকিস্তান, যারা সন্ত্রাসবাদের জন্ম দেয়, জঙ্গিদের জন্ম দেয়, মদত দেয়, তারা স্বাধীনতার পর থেকে এ পর্যন্ত শুধুমাত্র ভারতকে অশান্ত করতে, ভারতের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করতে, ভারতের ঐক্য সংহতিকে নষ্ট করতে আমাদের বহু ভারতবাসীর প্রাণ নিয়েছে, বহু সম্পত্তি ধ্বংস করেছে। আমি কবীর সুমনকে বলি, আপনি তো তার বিরুদ্ধে কোনোদিনও একটা কথাও বলেননি। আপনি তো ছাব্বিশ জন যে পর্যটক, নিরীহ নিরস্ত্র পর্যটক, যারা ভারতের নাগরিক, এইটাই তাদের দোষ, তারা ভারতেরই কাশ্মীরের পাহেলগাঁওতে শুধুমাত্র ঘুরতে গিয়েছিল, কেউ স্ত্রী নিয়ে, কেউ সন্তান স্ত্রী নিয়ে, কেউ পরিবারের সদস্যদের নিয়ে। পাকিস্তান মদতপুষ্ট একদল ইসলামিক জঙ্গি নিরাপরাধ মানুষগুলোকে সেদিনকে গুলি দিয়ে ঝাঁঝরা করে দিয়েছিল। তার স্ত্রীরা যখন বুকের ওপর আছাড় পিছাড় করে কান্নাকাটি করছে, শিশু সন্তানটা বুঝতে পারছে না তার বাবা হারিয়ে গেছে, ফ্যালফ্যাল করে মায়ের দিকে তাকিয়ে আছে। সেই মা যখন গিয়ে সেই সন্ত্রাসবাদীদের বলছে আমাকেও মেরে দাও, তখন সন্ত্রাসবাদীরা বলছে মোদিকে গিয়ে বলো। সন্ত্রাসবাদীরা বলছে তোমার স্বামীর মৃত্যুটা উপভোগ করার জন্য তোমাকে বেঁচে থাকতে হবে, তাই তোমাকে মারলাম না।
আপনি একটা কথাও তো বলেননি। আজকে পশু পাখি পোকামাকড়ের জন্য আপনার প্রাণ কাঁদছে। হ্যাঁ, আমিও কীটপতঙ্গ পশু পাখি, আমি এদের জন্য আমিও সমব্যথী। কিন্তু আপনি এই ছাব্বিশটা তরতাজা প্রাণ যে ভারতবর্ষের মানুষের চলে গেল, আপনি তো সে নিয়ে আপনার একটা কথাও বলেননি, আপনি তো একটাও গান বাঁধেননি। ভারতবর্ষের সরকার সর্বদলীয় বৈঠক করে সব দলের রাজনৈতিক দলগুলোর মানে সমর্থন নিয়ে শুধুমাত্র জঙ্গিবাদের বিরুদ্ধে জঙ্গিদের মাজা ভাঙার জন্য আজকে প্রত্যাঘাত করছে। যুদ্ধ কোথায় করছে? আপনি বলছেন যুদ্ধ করছে, বোমা মারছে, গুলি মারছে। তো ওরা যদি ওই জঙ্গিরা যদি আজকে এখানে গুলি ছোঁড়ে, তারা যদি রকেট লঞ্চার ছোঁড়ে, তাদের কি ফুল ছুটতে হবে? আর ভারতবর্ষ একটাও নিরীহ পাকিস্তানি নাগরিকের প্রাণ নেয়নি, ভারতবর্ষ একটাও পাক সেনাকে হত্যা করেনি। উল্টে আমাদের সেনা ছাউনিগুলো তারা টার্গেট করেছে, আমাদের পুঞ্চ এলাকার ভারতীয়দের তারা নৃশংসভাবে হত্যা করেছে। তারা নিরীহ রাত্রিবেলা ঘুমোচ্ছিল, ঘুমের ঘোরে তাদেরকে মেরে দিয়েছে। কবীর সুমন, আপনার কাছে আজকে দেশপ্রেমটা বুজরুকি। এই দেশের নাগরিক হিসাবে আপনি পাসপোর্ট করিয়েছেন, আপনি এই দেশের নাগরিক হিসাবে voter card, Aadhaar card, PAN card করিয়েছেন। আপনি আপনার গান শুনিয়ে এদেশের মানুষকে মনোরঞ্জন করে আপনি পয়সা উপার্জন করেছেন। এই দেশটা আমরা যারা ভারতবাসী, আমাদের কাছে শুধু একটি দেশ নয়, আমাদের কাছে মা, তার প্রতি শ্রদ্ধা, ভক্তি, প্রেম থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দয়ায় লোকসভায় জিতে আপনি মেম্বার হয়েছিলেন পার্লামেন্টের, যে পার্লামেন্ট ভারতবর্ষের আইন প্রণয়ন করে। আপনি সেখানকার মেম্বার হওয়ার সময় এই দেশের কথা জানতেন না? আপনার মতন একটা অপদার্থ কুলাঙ্গারকে লোকসভায় যারা পাঠিয়েছিল সেই মানুষগুলো এখন মাথা চাপড়াচ্ছে। আপনাকে যখন আগে আমি শিল্পী হিসাবে হাতজোড় করতাম, আজকে আপনাকে আমি ওই নর্দমার কীটের অধম বলতেও আমার মনে হয় কিছু কম বলা হলো, আর নর্দমার কীটদের অসম্মান করা হলো। আপনি কোনো মানে সভ্য তো নয়, অসভ্য তো নয়, আপনি মানুষের পর্যায়ে পড়েন না, আপনি পায়খানার কীটের থেকেও অধম। আপনার ব্যক্তি জীবন নিয়ে আমি কিছু বলতে চাই না, আপনার অসংলগ্ন জীবনযাপন নিয়ে আমি কোনো কথা বলবো না, আপনি কার সঙ্গে এখন দিন যাপন করছেন সে কথাও আমি বলবো না। কিন্তু এইটুকু বলবো, যে ভারতবর্ষ সম্পর্কে এই ধরনের মন্তব্য এটা দেশদ্রোহিতার সামিল। আপনি দেশবাসীর কাছে ক্ষমা চান। আর আমি এই চ্যানেলের পক্ষ থেকে আজকেই আমার স্থানীয় থানায় আপনার বিরুদ্ধে অভিযোগ করব। ভারতবাসীর মনোবল ভাঙছে আপনার কথায়। ভারতবর্ষের সেনাদের কাছে এই খবর গেলে তাদের মনোবল ভাঙবে, কারণ তারা ভারতবর্ষকে ভালোবেসেই কিন্তু যুদ্ধটা করতে গেছে, যুদ্ধ মানে প্রত্যাঘাত করতে গেছে। আপনার লজ্জা করে না? আমি তো অভিযোগ করবই আপনার বিরুদ্ধে থানায়, শুধু তাই নয়, আমি আপনার এই সোশ্যাল মিডিয়ার পোস্ট নিয়ে আমি ভারতের প্রধানমন্ত্রী, ভারতের রাষ্ট্রপতির কাছে আমি অভিযোগ জানাবো। আমি ভারতবর্ষের স্বরাষ্ট্র দপ্তরের কাছে আপনার এই পোস্ট পাঠিয়ে আপনার উপযুক্ত শাস্তি দাবি করব, আপনার নাগরিকত্ব ক্যান্সেল করতে বলবো, আপনার বিরুদ্ধে ইউএপিএ অ্যাক্ট দিয়ে আপনার বাকি জীবনটা যাতে গরাদের মধ্যে কাটে তার জন্য অপেক্ষায় থাকব। এবং আমি শুধু এই কথাটাই আপনাদের কাছে বলি, যারা আমার দর্শক, যারা আমাকে ভালোবাসেন, যারা আমার এই চ্যানেলটাকে ভালোবাসেন বা আমার এই কথা শুনে যদি কেউ মনে করেন, তাহলে আপনারাও নিজ নিজ এলাকায় কবীর সুমনের মতন একজন মানে অতি নিকৃষ্ট প্রাণীর বিরুদ্ধে আপনারা অভিযোগ দায়ের করুন। এবং সেই অভিযোগ যদি দায়ের করেন, সেই স্ক্রিনশটটা আপনারা পাঠাবেন বা আপনাদের কমেন্ট সেকশানে সেই স্ক্রিনশটটা দেবেন, আমার হোয়াটসঅ্যাপে পাঠাতে পারেন। তাহলে আমি আপনাদের এই অভিযোগগুলো নিয়ে একটা এপিসোড করব। আমি আজকে আর কথা বাড়াবো না। সকলে ভালো থাকবেন। আমাদের দেশের সেনাদের আমি সুস্থতা কামনা করছি। দেশের ঐক্য, সংহতি, সম্প্রীতি যাতে বজায় থাকে একজন ভারতবাসী হিসাবে তাই চাই। আর এই কবীর সুমনের মতন জানোয়ারগুলোর যাতে বাকি জীবনটা ওই অন্ধকার গরাদের মধ্যে কাটে তার জন্য অপেক্ষায় থাকছি। আজকে আমার এপিসোড শেষ করলাম। আপনারা মতামত অবশ্যই জানাবেন, আপনাদের মতামত আমার খুব কাছে গুরুত্বপূর্ণ। আমি প্রত্যেকটা মতামত পড়ি এবং যেগুলো সম্ভব আমি রিপ্লাই দেওয়ারও চেষ্টা করি। আবার দেখা হবে আগামীকাল সকাল নটায় কোনো একটা এপিসোডে।